দেখো, প্রথম কথা, যারা যারা phd করছো, বিভিন্ন ক্যাটাগরি স্টুডেন্ট থাকে, phd করছো, phd রানিং অবস্থায় রয়েছে, phd কমপ্লিট অবস্থায় রয়েছে, আবার অনেকে বিএড করে পিএইচডিতে যায়। তো এই রকম বিভিন্ন ক্যাটাগরির স্টুডেন্ট পাওয়া যায়। যারা একদম ফুল ফোকাস করে নেমেছ যে আমি phd করব এবং পিএইচডির জন্য নিজের হান্ড্রেড পারসেন্টটুকু দিয়েছ, দেন তুমি phd করার জন্য নিজের সর্বোচ্চ সময়টুকু ব্যক্ত করেছো, তোমার কিন্তু চেষ্টাটা থাকবে যে কোনো কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসরশিপ নেয়ার। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যারা বিএড করেছে যারা বিএড করেছে মাস্টার্সের পর, তাদের জন্য একটা প্রায়োরিটি লেভেল থাকবে, আমি টিচিং লাইনে কি করে আসতে পারি এবং টিচিং প্রফেশনে আমি নিজের হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দিয়ে সেই জায়গাটা অ্যাচিভ করব কীভাবে। এটা কিন্তু তাকে কিন্তু সত্যি কথা বলতে এটাকে মেনটেন করতে হবে এবং এই মেনটেন করার জন্য তাকে সর্বোচ্চ লেভেল দিয়ে কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে। এমন না যে আমি টিচিং প্রফেশনে আসার জন্য শুধুমাত্র যে একটা পার্টিকুলার বিষয় করেছি, এমন না। তোমার যেটা ফোকাস থাকবে যে ঠিক আছে, আমি বিএড কমপ্লিট করেছি, এটা শুধুমাত্র বিএড যারা করেছো তাদের জন্য বলছি, তোমার ফোকাস যদি থাকে যে আমি বিএড করেছি, বিএড ক্যান্ডিডেট হিসাবে আমি কি কি প্রায়োরিটি বা কি কি এক্সামসে বসার সুযোগ আছে। দেখো, নাম্বার ওয়ান সেটা হচ্ছে K V S, number two N V S, number three সেটা হচ্ছে গভর্নমেন্টের বিভিন্ন আর্মি পাবলিক স্কুল বা প্রাইভেট যে সমস্ত স্কুল আছে সেইগুলো, এর সাথে সাথে সরকারি স্কুল। এই হচ্ছে categorization if you have complete B Ed degree or B Ed courses. So তোমাকে একটা জেনারেল একটা থিওরামে আসতে হবে যে আমার ক্যাটাগরাইজেশন হচ্ছে আমি I have completed my B Ed, then I will follow this particular exams very careful এবং এই এক্সামসগুলোকে আমাকে ক্র্যাক করতে হবে। এই জিনিসটার জন্য ভীষণভাবে ভীষণই ভালো প্রচেষ্টা দিয়ে তোমাকে কিন্তু এগিয়ে যেতে হবে। That's very important. এটা এমনভাবে ভাববে না যে আমি যে পার্টিকুলার ফিল্ডে যাচ্ছি বা যে পার্টিকুলার ফিল্ডে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলছি সেইগুলো এর বিষয়ের মধ্যে কিন্তু আসছে না। আসছে কি যে আমি যে জায়গাটা অ্যাকচুয়ালি অ্যাচিভ করতে চাইছি সেই অ্যাচিভমেন্টের মধ্যে আমার কোন জায়গাটা আমার বলতে পারো আমি কোথায় ত্রুটি, সেই জিনিসটা কিন্তু তোমাকে কিন্তু ধরতে হবে। ওই জন্য ফোকাসড হয়ে তুমি যদি প্রিপারেশান নাও, অবশ্যই তুমি কিন্তু পারবে।